হ্যালো বন্ধুরা, দেখুন আমরা আজকে লাইভে একটা ভিডিও পোস্ট করছি, কিন্তু আমাদের এটা ভিডিওটা করাটা উচিত হচ্ছে না, কিন্তু কিছু কিছু মানুষের জন্য আমরা এই ভিডিওটা আপলোড করছি আজকে। যে আমরা এত ভালো ভালো ভিডিও করি, খারাপ ভিডিও করি না যে পোস্ট করি। একটা দাদু হোক, বাবা হোক, দাদা হোক, এমন এমন মেসেজ করে আপনারা দেখলেই তোমার দেখবে গা জ্বলে যাবে। কিন্তু কিন্তু আমরা তাহলে আমরা ভিডিওটা এত ভালো করে করছি, তাহলে কিসের জন্য করছি এত ভালো করে ভিডিওটা? আপনাদের দেখার জন্যই করছি। আপনারা যদি এমন করে কমেন্ট করেন তাহলে আমরা কি করে ভিডিও করবো? যারা এত খারাপ খারাপ ভিডিও বানাচ্ছে, হাফ প্যান্ট পরছে, তাদেরকে তোমরা দেখতে পাচ্ছ না ভিডিও। তুমি আপনি দেখুন কিরকম মেসেজটা করছে, একটু দেখে নিন, দেখে তারপর বলুন আমাকে যে হ্যাঁ আমি যদি বাজে ভিডিও করতাম, আপনারা যদি ওরকম মেসেজ করতাম আমি মেনে নিতাম, কিন্তু আমি তো ওরকম মেসেজ আমি তো করিই নি ওরকম ভিডিও যে আমি মেসেজগুলো ওনার রিপ্লাই দেবো।
আমরা ধরো মানে ধরুন আমরা যে ভিডিওগুলো করছি, আমাদের এই আমার এই পেজটাতে এগারো কে ফলোয়ার্স হয়ে গেছে। আর আমি এতদিন যে ভিডিও করছি, আমরা কোনো বাজে ভিডিও বানাই না, বাজে ড্রেসও পরি না, কোনো রকম বাজে কিছু নিয়ে আমরা ভিডিও বানাই না। আমরা ফ্যামিলি ভিডিও বানাই, যে আমাদের ফ্ল্যাটে কী হচ্ছে, আমরা সারাদিন কী করছি না করছি, এগুলো বানাই। এই যে আপনাদের সাথে আমি শেয়ার করলাম, এইগুলো আপনারা দেখুন, যারা আমাদেরকে এত নোংরা নোংরা ভিডিও করছে। আর এই অ্যাকাউন্টটা আমাদের কোনো মেসেঞ্জারও নেই, আমরা মেসেঞ্জার বানাই খুলিও না, ফেসবুক লাইটটা খুলি, মানে ভিডিওটা জাস্ট আপলোড করে লগ আউট করে দেওয়ার জন্য, মানে জাস্ট মানে খুলি আমরা যতক্ষণ ভিডিওটা আপলোড করবো। এতগুলো কল করে, এই আমরা এখন এখন ভিডিওটা বানাতে আরম্ভ করছি এক্ষুনি।
এক্ষুনি একটা কল এসেছে, আমি ধরেছি, সেটা আমি ভাবছিলাম একটু ওকে গালাগালি দেবো, কিন্তু দেওয়ার সুযোগ পেলাম না।
হ্যাঁ হুম
ও আমার শুধু হ্যালো কথাটাই শুনে কেটে দিল ভয়তে।
মানে আমরা ভয়তে এই ফেসবুক অ্যাকাউন্টটা খুলতেই পারি না। আমাদেরকে সবসময় মানে চ্যাটগুলো দেখুন কত জঘন্য জঘন্য চ্যাট, মানে বয়স হয়ে গেছে তবুও মানে এদের রস যায়নি, এত বাজে বাজে কথা বলে।
আর আমরা যদি গালাগালি দিই তখন বলবে হ্যাঁ দিদিরা গালাগালি দিচ্ছে, কিন্তু আপনারা যেটা দিচ্ছেন সেটা কিন্তু আমাদের শুনতে হচ্ছে।
হুম
কিন্তু আমরা যদি খারাপ ভিডিও করি, কিন্তু ভালো ভিডিও করেই যদি গালাগালি খাচ্ছি,
আর সেইটাই তো বলছি, যারা এত নোংরা নোংরা ভিডিও করছে তাদেরকে গিয়ে এরকম কমেন্ট করুন, তারা দেখবেন রেডি হয়ে থাকবে, এগুলো তাদের কোনো প্রবলেম নেই, তারা হয়তো চ্যাটও করবে, কলও করবে।
কিন্তু আর আমরা ভালো ঘর থেকেই ভিডিও করছি, আমাদের ওরকম মনে হয় না যে দেখে।
হুম আমরা তো হুম আমরা তো ওরকম ভিডিও কোনোদিন করি না, এরকম জামা কাপড়ও পরি না, বাজে কিছু কথাও বলি না, তাহলে আমাদেরকে এরকম ভাবে মেসেজ করবে কেন? এই যে এগুলো করছে, এগুলো ছোট লোকদের প্রমাণ দিচ্ছেন,
আপনারা দেখে একবার কমেন্ট করে জানান আমাদেরকে, যে আপনাদেরকেও হয়তো দেখুন যে হয়তো ওরা আছে ওই লাইফে, দেখুন
মানে খুবই বাজে বাজে কথা বলছে, মানে ভালো করে দেখুন। অনেকেই আছে এখন মানে বাজে বাজে ছোট ছোট ড্রেস পরছে, নোংরা নোংরা ভিডিও বানাচ্ছে, তাদেরকে কি এগুলো করুক? আমাদের আমরা তো এগুলো করি না, আমাদেরকে তো দেখে মনেও হয় না যে আমরা এগুলো করি বলে। আমাদেরকে এরকম মানে করার মানে কি, পর থেকে যদি করে, আজকে তো আমরা এটা শুধু একটা ভিডিও বানালাম, এরপর থেকে যদি করে তাহলে এগুলোর অ্যাকাউন্টগুলোর বিরুদ্ধে আমরা এবার মানে যেটা করতে হয় থানায় গিয়ে রিপোর্ট করবো, কারণ এত যদি বিরক্ত করে রোজ রোজ তো আমরা সহ্য করবো না।
ভিডিও করে পোস্ট করছি, থানায় চলে যাবো। হ্যাঁ আপনি আপনি ভিডিওটা দেখছেন, আপনার ভালো লাগছে, আপনি ভালো কমেন্ট করতে পারেন, তাহলে এরকম বাজে বাজে কমেন্টটা করুন না, ছড়িয়ে দেবেন, কিন্তু এরকম বাজে কমেন্ট করবে না যে সে মেসেজ করছেন।
ইচ্ছা হলে দেখবে, না দেখার ইচ্ছা হলে দেখবে না। হ্যাঁ এরকম কমেন্ট না, মেসেজ পার্সোনালি এসে মেসেজ করছে, কল করছে, আবার ভিডিও কল করছে, মানে সারাক্ষণ আমরা হুম এরা বাড়িতে মানে এরকম ভাবেই থাকে।
ওরকম দেখে কি মনে হয় যে আমরা ওই চরিত্রের মেয়ে? দেখে যারা মনে হয় না তারা দেখবে ওখানে কল নাম্বারটা দিয়ে দেয়।
হুম
আমরাও ভিডিও করি, আমরাও দেখি, যাদের ইচ্ছা থাকে তারা দেখবে কল নাম্বারটা দিয়ে দেয়, কিন্তু আমরা কল নাম্বারটা দিই না যে আমাদের ইচ্ছা আছে কি নেই।
আমরা তো আর ওরকম ফ্যামিলি থেকে বিলং করি না, না আমরা ওরকম ফ্যামিলিরও না, আমরা যথেষ্ট ভদ্র ভিডিও বানাই, এরকম নোংরা নোংরা ভিডিও আমরা কোনোদিনই বানাই না, না আমরা কোনোদিনও বানাবো। যারা করে তাদেরকে গিয়ে মেসেজগুলো করলে কাজে দেবে, আমাদের এখানে এগুলো করা মানে বেকার সময় নষ্ট করার কিছুই না। যে করছে ভালো করছে, এরপর থেকে যদি করে আমরা এবার এই অ্যাকাউন্টগুলো আমরা দেখিয়ে রাখলাম, এই অ্যাকাউন্টগুলোর বিরুদ্ধে আমরা এবার অ্যাকশন নেবো, এটা আপনাদেরকেও জানিয়ে রাখলাম।
ঠিক আছে।